প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 20শে মে 2025। আমি কাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পিতা কাজী মোজাম্মেল হক, গ্রাম আসমতপুর, থানা ও পোস্ট পলাশবাড়ী, জেলা গাইবান্ধা। আপনারা অবগত আছেন যে গতকাল সোমবার ১ নং কেশগাড়ি ইউনিয়নের আসমতপুর পাশে সকালে একটি মৃত নবজাতককে উদ্ধার করেছে এলাকাবাসী। এই মৃত নবজাতক শিশুটিকে ঘিরে একটি স্বার্থান্বেষী মহল শিশুটি উদ্ধার হওয়ার পর থেকে বিভিন্নভাবে আমার বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে আসছে। অপপ্রচারকারীরা আমাকে জড়িয়ে সম্পূর্ণ ভিত্তিহীন, মন গড়া এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। তারা চেষ্টা করছে আমার সম্মানহানির জন্য। তাদের এই ঘৃণ্য অপচেষ্টার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সঙ্গে সংশ্লিষ্টদের প্রতি প্রকৃত অপরাধীদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এর পাশাপাশি বেশ কয়েকটি ফেক ফেসবুক আইডি থেকে আমার নামে বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে মুখরোচক তথ্য ছড়ানো হচ্ছে, যা আদৌ সত্য নয়। এই নবজাতকের সাথে কিংবা তার মায়ের সাথে আমার দূরতম কোনো সম্পর্ক ছিল না এবং কোনো সম্পর্ক নাই। সঙ্গত কারণে আমি আমার অবস্থান জানানোর জন্য, সেই সঙ্গে যারা মিথ্যা তথ্য ফেসবুক কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াচ্ছে তার প্রতিবাদ স্বরূপে সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছি। বিনীত কাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পিতা কাজী মোহাম্মদ মোজাম্মেল হক, গ্রাম আসমতপুর, পোস্ট ও থানা পলাশবাড়ী, জেলা গাইবান্ধা। আসসালামু আলাইকুম।